হ্যাঁ আসো, আপনি একটু ছেড়ে দেন। হ্যাঁ দিছি, আরেকটা দেন। কোনটা এবার দেখেন?
এই সিরিয়ালে মারেন, এই সিরিয়ালে।
ওই সিরিয়াল না, মাঝখানে সিরিয়ালে দেন।
মাঝখানে কোনো সিরিয়াল নাই, এক সিরিয়ালে মারিয়ে যেতে বলে।
এক সিরিয়াল মেরে যেতে হবে।
এই বাম চোখ অফ করেন, এই তো টার্গেট পান না, এইটা বন্ধ করতে হইব।
এই তো, এটা তো অফ করতে হবে।
হ্যাঁ, এরপরে এই সুরে চাইতে হবে ফাঁকটা আর এই পিনটা, এরপরে টার্গেট আইব।
হয়েছে না?
হবে 100 বার হবে, আমি একবার না হইলে শতবার বুঝাই।
হয়েছে।
বাম চোখ অফ, বাম চোখ অফ, বাম চোখ অফ করে ডান চোখে টার্গেট, বাম চোখ অফ করে ডান চোখে টার্গেট।
এবার কোনটা হয়েছে?
100 বার হইব, হইব নাকি? বাম চোখ অফ করেন, মারেন।
এবারে এই পাশ থেকে নাও, এই পাশে আসো। ফুটছে না? একটু আর ওই পাশ থেকে নাও পুরোটা। বাবা একটু সরে যাও তো।
হ্যাঁ কামাল ভাই, লাইটটা লাগাই দেন।
সবগুলোতে ফুটছে। দারুণ একটি অভিজ্ঞতা হচ্ছে কিন্তু। এবার কমলা সিঙ্গেল যেটি আছে সেটিকে মারবো। পরপর কয়টি মারলাম? 5টি।
আটটা, আটটা, এইটা মারেন,
এই সিরিয়ালে হয়েছে, সবগুলাই কিন্তু ঠিকঠাক দিচ্ছি।
এইটা মারেন, এইটা মারেন। ওখান থেকে আপনার টার্গেট ঠিক বুঝছেন। বাম চোখ অফ, বাম চোখ অফ, বাম চোখ অফ।
আরে ডান চোখ অফ করে তো আমি ভালো খেলতেছি।
10, 10, হ্যাঁ
হয়েছে 10টায়? 10টায় 10টা মারছি, 10টায় 8টা, 2টা মিস।
না 10টা 8টা হয়েছে, দুইটা মিনিট আর দেবো।
আর 10টা খেলে দেন।
আচ্ছা, এখন এই তিনটাকে মারবেন মামা, এই তিনটাকে, এই যে এখন বোঝা যাইব, এই তিনটাকে
এটা একটা নেশার মতো আসলে। মেলায় এসে এই ধরনের খেলায় যখন আপনি জিতবেন তখন কিন্তু বারবার খেলতে ইচ্ছা করবে।
মামা এটা টার্গেট ঠিক সিরিয়াল আমরা সিরিয়াল চাইতেছি,
জব্বারের মেলায় এসে দারুণ একটি অভিজ্ঞতা হলো। প্রথমবারের মতো 10টিতে 8টা এরকম সিরিয়ালে মেরে গেছি, শ্যুট করতে পারছি।
সিরিয়ালে মারবো বাজি, বুঝছেন না
এবার আমি দেখি এই পরের 3টে পারি কিনা। হয়েছে? প্রথমটাই রাইট
স্যার? এই টার্গেটটা যে যে সে বুঝলা, সে আর একটা মিস যাব না।
হয়েছে।
যে টার্গেটটা বুঝলা একটা মিস যাব না, 100 100।
হ্যাঁ, আপনার কি লস হয়ে যাচ্ছে না তো?
না না, আমার লস কে? এ লস হলে হাতের লস হইব, হাতের বেনিফিট, আমার কিছু না।
হয়েছে, পরপর 3টা অলরেডি হয়েছে এই সিরিয়ালে না?
এখন এটাতে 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 আয়েন আয়েন, গর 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 গর, আমার কিছু না, আমি কামলা বেটা, মালিকের লস হোক, আমি চাই এটা।
হয়েছে 4টা। মিস,
আহারে মিস করলো রে।
একটা মিস হয়েছে। এ ভাই একটু দেখেন তো,
আর চারটে দিয়ে দেই, 50 টাকা দেবো।
বোনাস দিবেন না?
দেবা না, দেবা না, মনে হয় দেবা না।
10টাতে 9টি ঠিকঠাক মতো মারতে পারছি না।
হ্যাঁ, আর 9টা গেছে, একটা মিস হয়েছে।
এই 4টা কি বোনাস দিচ্ছেন আমাকে?
না না, 5টা 50 টাকার মিল করতেছি। যে জিনিসটা আপনার শিখিয়ে দিয়েছি মামা সেই রকম। আর মিস হইব না, যান আপনার দুইটাই বোনাস দিয়ে দিলাম।
ওয়াও, তাহলে কয়টাতে কয়টা মারলাম?
এখন কি ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার 3টা গুলি মিস হয়েছে,
3টা গুলি মিস হয়েছে মাত্র, মাত্র 3টা।
মাত্র 3টা।
30টার ভিতরে, 30টার ভিতরে মাত্র 3টা গুলি মিস করছি।
হ্যাঁ ঠিক। আসেন, আর কেউ আছে?
তো এটা আমার বিশাল একটা অভিজ্ঞতা হলো এবং ভালো লাগছে। তো আপনারা খেলতে পারবেন। এখানে কিন্তু অভিজ্ঞতাটা কিচ্ছু না, এখানে যে টার্গেটটা আছে এই মাঝখান থেকে এইখানে যে গুলিটা, এটি যদি আপনি ঠিকঠাক মতো টার্গেটটা নিতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনি জিতবেন।
এইটাই মেইন টার্গেট।
Okay, thank you, thank you.
আচ্ছা।
চলুন আমরা মেলার এই প্রান্তে আরেকটু ঘুরে দেখি কি কি হচ্ছে।